নমস্কার বন্ধুরা, উইকেন্ডের দুদিনের ছোট্ট ট্যুর হোক বা বিশেষ কোনো মুহূর্তের উদযাপন, বাঙালির কাছে পিঠের গন্তব্য হয় একটাই, আর সেটা হলো দীঘা। অনেকে আবার শীতের হালকা আমেজে ঝাউবনের মৃদুমন্দ বাতাসের মাঝে কষ্ট করে উনুন জ্বালিয়ে বনভোজন করতেও বেছে নেন দীঘাকে। আবার অনেকেই রয়েছেন ভোজন রসিক, যারা সামুদ্রিক মাছ ও কাঁকড়ার রসনা তৃপ্তির উদ্দেশ্যে পাড়ি দেন বাংলার এই সমুদ্র সৈকতে। তবে উদ্দেশ্য যাই হোক না কেন, দীঘা সমুদ্র সৈকত বাঙালির মনে যেন একটা আলাদা জায়গা পায়। দীঘায় রয়েছে শান্ত সমুদ্রের নাতিশীতোষ্ণ নোনা বাতাসের সরগম। এই সমুদ্র সৈকতের ফাঁকা বালিয়াড়িতে বসে সূর্যোদয় বা সূর্যাস্ত বেশ নয়নাভিরাম দৃশ্য। তেমনই সেই সমুদ্র সৈকতে রয়েছে মৎস্য লালসা নিবারণের উপায়। দীঘার বিস্তীর্ণ বালিয়াড়ি জুড়ে রয়েছে বহু সামুদ্রিক মাছ ও কাঁকড়ার খুচরো স্টল, যে স্টলে গেলেই খুব কম দামে উদ্রাভিরাম হয় বাঙালির। তবে শুধুমাত্র খাওয়া দাওয়া বা ঘোরাফেরা নয়, দীঘায় গিয়ে রাত কাটাতে হলে দরকার পড়ে হোটেল রুমের। আর এক্ষেত্রে আগের থেকে হোটেল রুম বুকিং করে রাখতে হয়, না হলেই দীঘায় গিয়ে সমস্যায় পড়তে হয়। তবে ডিসেম্বর বা জানুয়ারি কিংবা পুজোর সময় দীঘায় ভিড় বাড়ে, কারণ এই সময়ে অনেকেই দীঘা যাওয়ার পরিকল্পনা করেন। সেই কারণে দীঘায় হোটেল রুম পাওয়া দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। আবার রুম পাওয়া গেলেও রুমের দাম দেখে অনেকেই পিলে চমকে ওঠে, কারণ নন এসি রুম নিতেই প্রতিদিন বারোশো থেকে পনেরোশো টাকা খসে যায় পর্যটকদের। সেই কারণে অনেক মধ্যবিত্ত পর্যটককে সমস্যায় পড়তে হয়। তবে এবার থেকে এই সমস্যার সমাধান করবে সরকার, কারণ এবার থেকে দীঘায় মাত্র চল্লিশ টাকায় রুম পাওয়া যাচ্ছে। সম্প্রতি বাংলার বেশ কিছু পর্যটন কেন্দ্র হলিডে হোম খুলছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদের তরফে দার্জিলিং ও বকখালির পাশাপাশি দীঘাতেও খোলা হয়েছে এমন একটি হলিডে হোম। আর এখানে গেলেই মাত্র চল্লিশ টাকা থেকে রুম নিতে পারবেন আপনি। নিউ দীঘার সায়েন্স মিউজিয়ামের বিপরীতে রয়েছে এই সরকারি হলিডে হোম। এখানে গেলে আপনি কম দামে রুম পেয়ে যাবেন। তবে রুম বুকিং শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে। এখানে আপনারা ডবল বেডেড রুম থেকে ডরমেটরি, ফ্যামিলি রুম সব কিছুই পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমের চার্জ রয়েছে আলাদা আলাদা। তবে আপনাদের এইটুকু বলতে পারি যে আদার্স কোনো বেসরকারি হোটেলের তুলনায় এই হলিডে হোমে আপনারা অনেক সস্তায় ডরমেটরি বেড হোক বা ফ্যামিলি রুম পেয়ে যাবেন আপনারা নির্বিঘ্নে। তার জন্য আপনাদের একটাই কাজ করতে হবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে লেবার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে ক্লিক করে আপনারা কোন ডেটে দীঘা ঘুরতে যাচ্ছেন এবং কতদিন থাকবেন সেই হিসেবে রুম বুক করে তারপর অনায়াসে মাত্র স্বল্প খরচে দীঘায় আপনারা নাইট হোল্ড করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা ইনফরমেশনটি আপনাদের অনেকটা কাজে লাগবে। যারা দীঘা স্বল্প খরচে বেড়াতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেকটা উপকার হবে বলে আমি মনে করছি। ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।